তাদের সাথে কিন্তু পুলিশের এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আসেন। জি, জি, বলেন, জি, বলেন।
আমার বোন ভাই।
মহিলা ম্যাডাম আছে না? এই মহিলা ম্যাডাম।
আমাদের রেশমা আপা অসুস্থ, পুরোপুরি অসুস্থ, গুলিবিদ্ধ। এই যে রিক্সায় একজন
দশম গ্রেডের উপরে আছি, দশম গ্রেডের উপরে আমরা আছি। সুতরাং আমাদের কোনো বেতন খরচ হচ্ছে না। আজকে আমরা
একটা শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে আসছি, আমরা কলম হাতে নিয়ে আমাদের সমাধান, আমরা দশম গ্রেড দাবি আদায়ের জন্য আমরা এই মাঠে, মানে, রোডে নামছি। আমরা কোনো অশান্ত চেষ্টা করি না, আমরা কোনো অস্ত্র নিয়ে বের হই না, আমাদের কলম হলো অস্ত্র। আমরা এই কলমের মূল্য পেতে আমরা দশম গ্রেডের দাবিতে আমরা মাঠে নামছি। মাঠে নামার পরে আমরা আমাদের শিক্ষকের গায়ে হাত দিয়েছে, লাঠিচার্জ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমার মানে এই শিক্ষকরা জান বাঁচানোর জন্য সবাই দৌড়াইছে। আমার গায়ে অন্তত 200 শিক্ষক আমার গায়ে এসে পড়ছে, 200। আমি একদম, আমি শেষের পথে। আমার এই নতুন বোরকা এই ছিঁড়ে গেছে, এই দেখেন, এই দেখেন, আর নিচে আমি দেখাইতে পারবো না। আমি যে কত কিভাবে বেঁচে থাকি, শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমাকে বাঁচাইয়ে নাও। এই তাহলে এই ফ্যাসিস্ট সরকারের থেকে আরো খারাপ আচরণ আমাদের সাথে করছে। আমরা তো এটা আশা করিনি এই সরকারের কাছ থেকে, এই সরকারের পুলিশের কাছ থেকে আমরা আশা করিনি। আমরা বৈষম্য দূর করার জন্য আমরা এই 24 আন্দোলন করছি আমাদের ছোট ভাইরা, কিন্তু কই আমাদের তো সেই বৈষম্য রয়ে গেছে। প্রধান শিক্ষকের দেশে দশম গ্রেড, আমাদের 13তম গ্রেড, 13তম গ্রেডের 11,000 টাকা বেতন। সেই 11,000 টাকা বেতনে আমরা দুইটা তিনটা সন্তান মানুষ কিভাবে করবো? মা বাবা নিয়ে আমরা পরিবারটা কিভাবে থাকবো? থাকতে পারতেছি না। মাসের শেষে 20 দিন আমরা ধার করে না খাইয়ে চলতে হয়, আমরা আমাদের সংসার কিভাবে ভালোভাবে চালাইতে পারতেছি না। সেই দাবি আদায়ের জন্য আমরা এই মাঠে নামছিলাম, কিন্তু আমরা এই সরকারের, এই পুলিশের কাছ থেকে এইরকমের আচরণের আশা আমরা করিনি।
পুলিশ গুলি করছে,
পুলিশ গুলি করেছে, আমি সাউন্ড গ্রেনেড মেরেছে। আমি সামনে দাঁড়ানো ছিলাম, আমি কোনো ঝামেলা, আমরা তো শিক্ষক, আমরা তো ঝামেলায় জড়াই না। আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড দিতে হবে, দশম গ্রেড নিয়ে ফিরবো ইনশাল্লাহ। গায়ের রক্ত যখন গেছে দশম গ্রেড নিয়ে ফিরবো। একজন শিক্ষক মাঠ ছাড়বেন না। আমার জীবনের বিনিময় হলো দশম গ্রেড চাই এবং চাই ইনশাল্লাহ। শিক্ষকদের দশম গ্রেড চাই, আমার জীবনের বিনিময় হলে ইনশাল্লাহ চাই এবং চাই।
চেষ্টা করি নাই, আমরা ওখানে সবাই শান্তভাবেই বসা ছিলাম, কিন্তু আমাদের শিক্ষক ভাইয়েরা তাদের ওই যে হাসিনা ফ্যাসিস্ট আমলে কি লাঠি ধরায় দিয়ে গেছে, সেই অভ্যাসটা তাদের রানিং রাখতে হবে না, তাই সে রানিং রেখে আমাদের গায়ে হাত তুলেছে। আসলে আপনারা আমাদের মানে দেশের মানুষ, আমরা যে শিক্ষক, আপনারা সে বিয়াটা দিলেন না। ধন্যবাদ, অনেকে আছেন, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরাই আপনাদেরকে কিন্তু আপনারা আমাদের ভাইদেরকে গুলি করেছেন, বেধড়ক পিটিয়েছেন। আপনাদের সন্তানদের কাছে আজকে কি জবাব দিবেন আপনারা? কি জবাব দিবেন আপনাদের সন্তানদের কাছে আজকে? যে তুমি আমার স্কুলের শিক্ষককে পিটিয়েছো।
আগে বেশি আগে যায়, আবার দৌড়ায়, দৌড় দেওয়া যাবে না।
দৌড় মারতেছে তখন দেখতে পাবেন।
আমরা শান্তিপূর্ণভাবে আমরা মিছিল, আলোচনা, অবরোধ।
দিয়েছে এবং কীভাবে নিপীড়ন করেছে, এরকম শান্তিপূর্ণ
এর মধ্যে আমরা সাউন্ড গ্রেনেড মারছে। দেখেন আমাকে কি অবস্থা করেছে দেখেন। আমাদেরকে কমপক্ষে 50 থেকে 100টা সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, আরো বেশি, কয়েকশো মারা হয়েছে আমাদেরকে। শত শত শিক্ষক আহত হয়েছে আমার মতন, কারো পা ভেঙে গেছে, পা শেষ হয়ে গেছে।
গুলি করছে আজকে, গুলি পর্যন্ত করছে
আমরা কি অপরাধ করেছি? আমরা কি অপরাধ করেছি? আমরা কি শিক্ষক জাতির কলঙ্ক, দেশের কলঙ্ক? কেন আমাদেরকে এভাবে মারা হচ্ছে? কেন মারছে? আমরা প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই।
আজকে।
পুলিশরা কেন আমাদেরকে এভাবে মারছে? আমরা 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 সচিব বানাই, আমাদের ওস্তাদরা আপনাদের সচিব বানায়, পুলিশ বানায়, সরকার বানায়, আমাদেরকে কেন এভাবে মারবে? আমাদেরকে কেন এভাবে মারবে? আর বাংলাদেশের সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক, আমরা চাকরি চালাবো না, আমরা চাকরি চালাবো না, দেওয়া হোক।
আমি বিচার চাই, আমাকে হামলা করেছে, শিক্ষকদের উপরে কেন হামলা, এর বিচার আমরা চাই। শিক্ষকের উপরে কেন হামলা করা হবে, এর বিচার চাই আমরা।
আপনারা স্কুল চালান, চালান, আপনাদের
শিক্ষকের উপরে কেন হামলা, আমাদের অধিকার দাবি আদায় করতে এসেছি। করা হলো।
স্কুল চালাতে হবে। এই পুলিশদের উপর আল্লাহর গজব পড়বে।